সিজারে বাচ্চা হলে নাকি সন্তান জানাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য পাপকে ঘৃণা করো পাপীকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি কত টাকা হলে জাকাত দিতে হবে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা চাইজ হবে কি বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে অজু করতে হয় কিন্তু কেন বিড়াল কেনা বেচা করা কি হারাম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে আর দিন না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি আর আফসান আহমেদ সুবাব আপনি লিখেছেন পাপকে ঘৃণা করো পাপী কে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক না এটা কোনো ইসলামের কথা নয় পাপি সে পাপ করে করে সেজন্য তার প্রতি ঘৃণা থাকতে হবে এই আইডি থেকে আপনি লিখেছেন হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা বিয়েতে সাধারণত পুজো হয় সেজন্য ওই পুজোর অনুষ্ঠানে যাবেন না বাকি বিয়েকে কেন্দ্র করে কোনো খাবার অনুষ্ঠান হচ্ছে নিচক সেখানে আপনি হালাল খাবার পরিবেশন করলে খেতে পারেন আব্দুল জোবাইল আপনি লিখেছেন আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর সমস্ত আদেশ সেগুলো মানতে হবে আল্লাহ রব্বুল আলমিনের প্রিয় কাজগুলো বেশি বেশি করে করতে হবে মোহাম্মদ আনিক হাসান লিখেছেন ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ভুল যদি এরকম হয় যার ফলে নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে মুসল্লির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করার মতো তাহলে মুসল্লিও ইমাম সাহেবের সাথে রয়েছে সৌদি আর করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ তো হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমনি আলামিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও না পাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও দিয়ে বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের সুনাসম্মত পদ্ধতি লাম ইয়া এটি থেকে লিখেছেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি স্বামীর অনুমতির দরকার নেই আল্লাহ তালা ফরজ করেছেন পর্দাকে অতএব যেটা আল্লাহ তালা ফরজ করেছেন সেটা করতে গিয়ে স্বামীর অনুমতির কোনো প্রয়োজন নাই এমনকি স্বামী যদি বাধাও দেন সে বাধা উপেক্ষা করে আপনি বিনয়ের সাথে তাকে জানিয়ে দেওয়া যে আমার সৃষ্টিকর্তার নির্দেশ আমি মানতে বাধ্য তোমাকে বা আপনাকে আমি ভালোবাসি মানে এই না যে সৃষ্টিকর্তার নির্দেশ আমি লঙ্ঘন করব আপনার নির্দেশের কারণে বিনয়ের সাথে তাকে নিজের অপারগতার কথা প্রকাশ করে আপনি ঠিকই পর্দা মানতে হবে এরপরে আপনি হাদিস যখন আপনি লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে জাকাত দিতে হবে পাঁচশো তো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার বাজার মূল্য কত দেখবেন সেটা সমত চল্লিশ পঞ্চাশ হাজার বা এর কম বেশি হবে আমি এক্সাক্ট ফিগার বলছি না জাস্ট আইডিয়া দিলাম এক লাখের নিচেই হয়ে যায় জাকাতের অর্থ যদি এটাকে আপনার কাছে এক বছর পরে থাকে স্টে করে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এক বছর পর আপনি এটা জাকাত দিবেন আর যদি এর মধ্যে খরচ হয়ে যায় বা আপনি জমি কিনে ফেলেন বা এমন কোনো কাজে লাগায় ফেলেন যেটা জাকাত যোগ্য সম্পদ নয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত আপনাকে দিতে হবে না আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি কি শুধু হবে না এটা শুধু হবে না এবং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম এর জন্য নির্দেশনাও দিয়েছেন কর্দা হাসানা क्यों अपना दिए लोन আপনি পরিশোধ করার সময় আপনি নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা যাইজ আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘুণা করে তার হয়তো মাথায় অনেক তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে করেননি জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা যাইজ হবে ইনশাল্লাহ বিনেলা শাহনওয়াজ শেখ আপনি লিখেছেন আমি স্বর্ণকারের কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা যাইজ হবে কি হ্যাঁ করতে পারেন আপনি সোনার আংটি তৈরি করতে কোনো অসুবিধা নাই কিন্তু পুরুষদের জন্য স্বর্ণ পরা হারাম বিধায় কোনো পুরুষ পূর্বে আপনি জানেন তারপরও আপনি করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি গুণাগার হবেন আর এমনিতে আপনি আংটি তৈরি করেছেন সেই আংটিটা যে কেউ পড়তে পারে পুরুষ পড়তে পারে নারী পড়তে পারে এরকম অপশন আছে তো সেক্ষেত্রে আপনি আংটি তৈরি করলেই যে গুণাগার হয়ে যাবেন ব্যাপারটা সেরকম না কারণ আপনি তো আর কাউকে আংটি ওই আংটি পড়ার ব্যাপারে আপনি নিশ্চিত না যেটা কি ছেলে পড়বে নাকি মেয়ে পড়বে যার কারণে গুণা হবে না হ্যাঁ যদি এরকম থাকে যে আংটির মধ্যে ছেলে কোনগুলো পড়বে সেগুলো আপনার নিশ্চিত থাকে যেটা ছেলেরা পড়ে আপনি ইচ্ছাকৃতভাবে সেই আংটি বানাচ্ছেন ছেলেরা যে আংটি পড়বে তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন পশ্চিমবাংলা থেকে বলছি কৃষি লোন না নিলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি দেখুন কৃষি লোন যদি না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সরকারের সুযোগ সুবিধা না পাওয়া গেলে সেটাকে বর্জন করবেন তারপরে সুদ ভিত্তিক লোন নেবেন না সুদ আল্লাহ তালার জমিনে হারামের তালিকার মধ্যে সবচেয়ে ভয়াবহ একটি বিষয় যার বিপরে আল্লাহ তালা যুদ্ধের ঘোষণা করেছেন যেটার ভয়াবহতা এরকম মারাত্মক যে সেটার সত্তরটা খারাপ দিকের মধ্যে অত্যন্ত সাধারণ একটা খারাপ দিক হল নিজের মায়ের সাথে জানার মতো কত জঘন্য বিষয় চিন্তা করেন যার জন্য শাস্তি বারজাক থেকে কবর জগৎ থেকে শুরু হয়ে যাবে নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ দেখিয়েছেন তার রূপ এবং আপনার চিত্র যার নামে তার স্বাস্থ্যের ধরণ কি অবিস বেরোন উঠে এসেছে কেমন দিন হাজির কুচিত আসাম বলেছেন কেমন আল্লাহ রব্ল আলম এর পক্ষ থেকে বলা হবে যে কই তোমার হাতের নিয়ে প্রস্তুত হও যুদ্ধের জন্য তুমি যে সুদক্ষর তো এই জন্য আপনি কৃষি লোন না আলে যদি কিছু শুধু সুদ থেকে বঞ্চিত হন তো সেই স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করবেন আপনার কিছু ক্ষতি হবে তার বিনিময়ে আল্লাহ কাছে আপনি আজার পাবেন ইশালিন আলমিন রুবেল লিখেছেন আমরা জানি উটের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কোনো কারণে হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি নয় আল্লাহর কোনো নির্দেশ করলে আল্লাহ রসুল কোন নির্দেশ করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ রসব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে সষ্টার কি পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হলো বড় কথা এর বাইরে আপনার এটা নিয়ে ফোকা মত পার্থক্য আছে অনেক ফকিগণ বলেছেন এখানে উজু করা বলতে ভালো করে হাট্টার ধোয়ার কথা বলছে অনেক বৃষ্টি থেকে সেজন্য অনেকে বলেছেন এটা রহিত হয়ে গেছে অনেক ফোকা হেকরাম বলেন যে না রহিত হয়নি এখনও ওটের গোস্ত খেলে উঁচু করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলামা হেকরাম বলে থাকেন আর সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটের রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত আদায় করার পরে হাতি জিনিস সাথে গা আসছে তো ওটের গোস্ত খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবী করিম সাল্লাহ ওটা চড়েছেন চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে সেই জন্য গোষ্ঠ খাওয়ার পর উজু করার কথা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেন আর অনেক রকম ব্যাখ্যা আছে এই ব্যাখ্যাগুলো নেহায়তি ওলামা একরামের নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কোনো কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মাঝে কলান আছে আর এটা নামার মাঝে অকল্যাণ আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মত পার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে ওটের গোষ্ঠ খেলে উজু করতে হবে কিনা উজু ভঙ্গ হবে কিনা সে বিষয় নিয়ে পপি ইসলাম আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জানাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা হাদিসে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোন পার্থক্য হাদিসে করেনি আমরা কিভাবে সেটা করব অপরিচিত আয়ারি থেকে আপনি লিখেছেন বিড়াল কেনাবেচা বেচা করাকে হারাম বিড়াল কেনাবেচা করা হারাম নয় বিড়াল কেনাবেচা বেচা করাকে মাকরু বলা হয়েছে নবী করিম সাল্লাহ সাল্লাম বিড়াল কেনা টাকা খেতে নিষেধ করেছেন নিষেধ নিষেধাজ্ঞা করে নিষেধ করেছেন কিন্তু নিষেধাজ্ঞার মাত্রাটা হারামের লেভেল পর্যন্ত না অপছন্দনীয় লেভেল অর্থাৎ এটা নাজায়েজ কিন্তু নাজায়েজের মাত্রাটা হারাম পর্যন্ত না অনুচিত বা বেঠিক কাজ ভুল কাজ গুনার কাজ কিন্তু গুণাটা কবিরা গুনার পর্যায়ে না যদিও আমরা বলেছি এর আগে যে বিড়াল আজকাল অনেক প্রশিক্ষিত বিড়াল পাওয়া যায় বিশেষ বিশেষ পারপাস সাফ করা হয় সেগুলোকে বিশেষভাবে প্রশিক্ষণ দিলে করা হয় অনেক কাজে আসে তো সেগুলোর পেছনে যদি ইনভেস্ট আছে সেগুলো কি বা এই বিড়ালগুলো কেনা বাচ্চা কেন কোলাম জায়জ আর এমনি সাধারণভাবে বিড়াল বিড়াল কেনা বাচ্চার হাদিস যেটা নেই সেটা গাছে সেটার বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে অনেক কোলাম একরাম সেটাকে জায়জ বলেন ব্যাখ্যা দেওয়া দিয়ে জায়জ বলেন মানে এই না যে নিজের মন করা ব্যাখ্যা দেন তারা মনে করেন যে এটা ব্যাখ্যা আছে তো এর এর সপক্ষে মত আছে কিন্তু যখন হলো আমাদের মত হলো সাধারণ বিড়াল কেনা বেচা করা মাকরুহ মিম এর দিকে আমি নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুনা হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেখানে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমা লঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণ হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয়নি তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবারও নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচারের লেভেলে চলে যায় তাহলে সেটা যায় না শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে